গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে দুটো কুড়ি। আজ হলো রবিবার, সানডে। চিকেন হয়নি, সকাল থেকে ভিডিও শ্যুট করতে পারিনি, এখন একটু করে দেখিয়ে দিচ্ছি, আপডেটটা থাকবে। সকালে করেছিলাম ছোলার ডাল আর লুচি। ভেবেছিলাম পুজোর দিন তো বাপের বাড়ির ওদের খাইয়েছি, আর আজকে একটু জলি সুমনকে লুচি ছোলার ডাল খাইয়ে দেবো। এই দেখো লুচি রয়েছে এখনও কতগুলো। তা সুমনবাবু আজকে কাজে আসেননি, মানে ওনার যেটুকু দরকার সামান যেটুকুনি মানে না করলে হবে না, কাকা পারবে না, সেটুকু করে দিয়ে গেছে। কাকা বলতে আমার কর্তা, সেটুকু করে দিয়ে গেছে। আর জলি এসছিলো খেতে, জলিও খেতে আসতে চাচ্ছিল না, জানি না কেন, বলছিল আমি কাকিমা আমি খেয়ে এসছি। তারপরে আবার বললাম যে হ্যাঁ খেয়ে এসছো, এত সকালে তুমি তো খেয়ে আসো না, যাই হোক তারপরে আবার এসেছিলো খেতে। আর দুপুরের জন্য ডিম অমলেট করেছি, এখানে আলু সেদ্ধ ভাত করা আছে। এই লুচি ছোলার ডাল সকালে খেয়েছি তো, তাই হালকা রান্না। কথাটা ভুল হয়েছে, ডিম অমলেট করে ঝোল হয়েছে। আর আমরা এমনি তো ঠিক করে রেখেছিলাম যে শুক্রবার যেহেতু মাংস খেয়েছি, রবিবার দিন আর মাংস খাবো না, তাই সোয়াবিন একটু বেশি করেছিলাম, ওই যে ছেলের জন্য যেটুকুনি সোয়াবিন আছে ছেলের হয়ে যাবে। আর এখানে একটুখানি আলু ভেজে রেখেছি, ছেলে এই আলু ভাজা দিয়ে সোয়াবিন দিয়ে খেয়ে নেবে। এখানে একটু শসা আর টমেটো এইভাবে কেটে রেখেছি, নুনটা এখনও দিইনি, কর্তা আসলে নুন দিয়ে মেখে দেবো। এই হলো আজকের খাওয়া দাওয়া। ভাতটা দেখাবো, ভাত দুপুরে হয়েছে, কেউ খায়নি, পুরো সমান রয়েছে, শুধু সকালে তো লুচিয়ে খেয়েছি বললাম। কর্তা এখন মাল আনতে গেছে, ছেলে বসে মাসান্দা বের হচ্ছে, আমি কথা বলছি তাই মিউট করা রয়েছে। আর মেয়েরও চান পুজো হয়ে গেছে, আমি সবে চান করে আসলাম। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsare-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো রবিবার, আগেই বললাম, আর এখন দুটো কুড়ি বাজে। আর নিচ থেকে ভিডিও করে উপরে আসলাম। এই যে জামা কাপড়গুলো সব মেলতে যাচ্ছি, এই কটা সব কেচে দিয়েছি। আর এই যে ঠাকুর আসনটা কি দেখা যাচ্ছে, আমার মেয়ে পুজো দিয়ে দিয়েছে, আমি সকালে সব গুছিয়ে ফেলেছিলাম। এইখানটায় সব বাসন কোসন ছিল, এই যে নিচটায় রাখা, আগের দিন যেখানে দেখেছিলাম ওখানটায় আবার সব মানে পুজোর পরে রেখেছিলাম, সেগুলো কালকে আর তুলতে পারিনি। আজকে সকালে তুলে জায়গাটাকে সব মুছে পরিষ্কার করে দিয়েছি। ফুল টুল ফুল টুল তোলা, ঠাকুর বাসন মাজা সব কমপ্লিট ছিল। মেয়ে পড়তে গেছিলো, পড়ে এসে পুজোটা দিয়ে চান টান করে রেডি হয়ে বসে রয়েছে। এই চান টান করে পুজো দিয়ে তা বসে রয়েছে। এখন বলছে বা ভালোই তো হয়েছে, সকাল সকাল হয়ে গেছে। আমি যে হ্যাঁ সকাল সকাল হয়েছে, ভালো হয়েছে। চলো বন্ধুরা এবার এগুলো মেলে আসি, ছাদে যাই। জামা কাপড় মেলে দিয়েছি। এখন কথা হলো চান টান পুজো টুজো সবার সব কিছু হয়ে গেছে, বসে থাকি, কারণ সুমন তো আজকে আসেনি, তার জন্য কর্তা গেছে মাল আনতে। এবার কর্তাবাবু আসবেন, তারপরে খাওয়া দাওয়া হবে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু বন্ধুরা আমি আজকে ভিডিও বড় করব না, জাস্ট একটু আপডেট আপডেট দিয়ে রাখলাম কি করছি, কি খাচ্ছি, কি না করছি। তাই দুদিন ধরে কাজের মাসি আসেনি, গতকালও আসেনি, আজও আসেনি। আজকের বাসন তাও একটু কম, গতকালকের বাসন তো প্রচুর বাসন ছিল, যদিও ওরা সবাই থালায় মানে পাতায় খেয়েছে, থালায় খায়নি। তা হলেও রান্নাবান্নার বাসন কোসন কম বেরোয়, সে অনেক বাসন দুদিন ধরে মেজে ঘষে হাঁপিয়ে গেছি। আজকে ভিডিও একটু শর্ট থাক, খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিই। Tata, bye bye. যার জন্য গতকালকেও আমি আর ভিডিও করার মতন এনার্জি পাইনি বন্ধুরা, তার জন্য আজকে সকালে ভিডিওটা আর দিতে পারিনি। মানে তোমরা আজকে হচ্ছে রবিবার, রবিবার সকালে কোনো ভিডিও পাওনি, গতকাল রাত্রে পেয়েছো, শনিবার রাত্রে পেয়েছো। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। আজকের মতন টাটা, বাই বাই, টাটা।